প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি এখন একটা গরুর শেডে দাঁড়ানো আছি। দেখেন আমার এখানে যেগুলি গরু দেখছেন এগুলি সবগুলা গরু হচ্ছে হলিস্টাইন ফ্রিজিয়ান ক্রস। তো আমি যেই শেডে দাঁড়ানো আছি এই শেডের সামনে একটা বড় পুকুর আছে। তো এটা একেবারে খোলা আকাশের নিচে, এখানে তেমন কোনো গাছপালাও তেমন একটা নাই। এখানে কিন্তু প্রচুর পরিমাণে রৌদ্র পড়ে। এখন এই জায়গার টেম্পারেচার আছে প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস। তো দেখেন এখানে যে হলিস্টাইন ফ্রিজিয়ান ক্রসের যেই গরুগুলি, এগুলি দেখেন একটাও কিন্তু তেমন একটা কষ্ট বোধ করে না যে এখানে এত পরিমাণে গরম, ওই গরম অনুযায়ী এরা কিন্তু একটারও কোনো ধরনের কষ্ট নাই। দেখেন গরু কিন্তু যখন অতিরিক্ত টেম্পারেচারে থাকে তখন তারা কিন্তু শ্বাস প্রশ্বাস তাদের বড় থাকে। দেখেন এখানে সবগুলি একেবারে স্বাভাবিক, কোনো ধরনের শ্বাস প্রশ্বাস বড় নাই, কিংবা তারা যে এখানে প্রচুর পরিমাণে গরম পড়তেছে ওরকম কোনো কিছুই তারা অনুভব করতে পারছে না। এটার একটা বড় কারণ আছে, সেটা হলো মূলত এখানে এই শেডটা যেভাবে করা হয়েছে এই শেডের কারণেই এদের তেমন একটা গরম লাগে না। দেখেন এখানের শেডটা ফ্লোর থেকে ছাদ পর্যন্ত প্রায় 14 ফুটের মতো উঁচা, 14-15 ফুটের মতো উঁচু। এবং এই শেডের চারোপাশের এক পাশেও কোনো ধরনের পর্দা দেওয়া নাই কিংবা কোনো বেড়া দেওয়া নাই, কোনো কিছু না, একেবারে সম্পূর্ণ খোলামেলা। উত্তর দিক থেকে বাতাস আসলে তাদের গায়ের উপর দিয়ে একেবারে দক্ষিণ দিকে বাতাস চলে যায়, এবং দক্ষিণ দিক থেকে যদি বাতাস আসে তাহলে তাদের গায়ে গড়াগড়ি খেয়ে একেবারে উত্তর দিকে বাতাস চলে যায়, তাদেরকে খুব ঠান্ডা রাখে। আরও একটা বড় বিষয় রয়েছে এখানে গরম না পড়ার, সেটা হলো এই শেডটা মূলত এই শেডের যে ছাদ, এই ছাদটা যেটা দিয়ে করা হয়েছে সেটা হচ্ছে একটা সিমেন্ট শিট। সিমেন্ট শিট দিয়ে করা হয়েছে, এটা কোনো টিন না, এটা সিমেন্ট শিট। সিমেন্ট শিট দিয়ে করার কারণে সূর্যের আলো থেকে যে টেম্পারেচারটা সিমেন্ট শিটে পড়ে সেটা সিমেন্ট শিটে সরাসরি এই টেম্পারেচারটা ধরে রাখে, সেটা নিচে টেম্পারেচারটা ছাড়ে না, যার কারণে এই শেডের নিচে টেম্পারেচার তেমন একটা পড়ে না। এই জন্য এই গরুগুলি খুব সহজভাবে একেবারে স্বাচ্ছন্দ্যভাবে এখানে জীবনযাপন করছে, একেবারে ন্যাচারাল ওয়েতে, একেবারে বাতাস আলো সব স্বাভাবিকভাবে এরা নিচে, একেবারে ছেড়ে গরু লালন পালন করলে যেরকম থাকে একেবারে সেম তারাও ওইভাবেই আছে এখানে। তারপর এখানে দেখেন যে খাদ্যর পাত্রগুলি দেওয়া আছে, এগুলিও খুব সুন্দরভাবে অত্যাধুনিকভাবে খাদ্যের পাত্র করা হয়েছে। এক একটা গরুর জন্য একটা পানির পাত্র আর একটা খাবারের পাত্র, দুইটা আলাদা আলাদা করে করা হয়েছে। তো বিশেষ করে গ্রাম অঞ্চলে আমরা যেসব অঞ্চলে ঘুরে ফিরে থাকি ওইসব অঞ্চলে যে খামারগুলি করে থাকে এবং যারা বিশেষ করে হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু লালন পালন করেন, আপনারা যেই শেডটা করবেন শেডটা অবশ্যই শেডের উপরের যেই চাল, এই চালটা সিমেন্ট শিট দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সিমেন্ট শিট দিয়ে দিলে গরমকালে যেই একটা হলিস্টাইন ফ্রিজিয়ান গরুর সারভাইভ করতে কষ্ট হয়, তারা এত গরমে থাকার গরু না, থাকতে এদের খুব কষ্ট হয়, ওই কষ্টটা অনেকটাই দূর হয়ে যাবে। এবং সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে গরু ঘরটা খোলামেলা থাকে, মানে বাতাস গরুর গায়ের উপর দিয়ে আসবে, অন্যদিকে চলে যাবে, আবার অন্য দিক থেকে আসবে, আবার গায়ের উপর দিয়ে বিপরীত দিকে চলে যাবে। তাহলে গরুগুলি রোগ বালাই কম হবে, গরুগুলি সুস্থ থাকবে, ভালো থাকবে। এবং গরু থেকে আপনি যে আশা অনুরূপ রেজাল্ট চাচ্ছেন, যে দুধ এবং মাংস, সেটা আপনি সঠিকভাবে পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।